ডিভিসির জল ছাড়ার কারণে চোখ রাঙাচ্ছে দামোদর, প্লাবিত হয়েছে একাধিক গ্রাম।
এই মুহূর্তে আমরা রয়েছি জামালপুরে। আর গতকালকে কিন্তু দেখিয়েছিলাম ডিভিসি জল ছাড়ার কারণে দামোদর নদে যেভাবে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছিল, যার জন্য কিন্তু বিঘের পর বিঘে ফসলের জমি যেরকম জলের তলায় চলে যায়, সেরকম মানুষের জনজীবন কার্যত ব্যাহত হয়ে যায়। এবং প্রথম থেকেই কিন্তু আপনাদের দেখিয়েছি সেখানে জামালপুর ব্লক প্রশাসন থেকে শুরু করে জেলার প্রশাসন, তারা কিন্তু বারংবার প্রত্যেকটি মানুষকে যাতে নিরাপদ জায়গায় নিয়ে আসা যায় এবং তাদের যাতে সুস্থ রাখা যায় তার জন্য কিন্তু ব্যবস্থা সবসময় কিন্তু সেই প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন তারা। এবং আজকে সেখানে মন্ত্রী অরূপ বিশ্বাস, স্বপন দেবনাথ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন সভাধিপতি এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি মেহমুদ খান থেকে শুরু করে বিধায়ক। এবং সেই ছবি যেরকমটা আপনাদের দেখাচ্ছি, পাশাপাশি আমরা আজকের পুরো বিষয় নিয়ে কথা বলবো জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খানের সঙ্গে।
প্রথম কথা, আজকে যেহেতু আমাদের এই বন্যা জামালপুর ব্লকে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু জায়গায় ক্যাম্প আছে, বিভিন্ন জায়গায় ক্যাম্প আছে, সেই ক্যাম্পের মাঝখানে জোশিরাম অঞ্চলে যে ক্যাম্প আছে, ফ্ল্যাট সেন্টার আছে, ওখানে উনি ছিলেন, ওখানে দেখলেন এবং তারা ঠিকভাবে আছে নাকি, তাদের কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, এবং দল এবং প্রশাসনের দুজনের যৌথ উদ্যোগে আজকে সেখানে মানে তাদেরকে খাওয়া দাওয়া এই আজ তিন দিন থেকে চলছে একভাবেই। তো সেক্ষেত্রে আজকে জেলার সভাপতি, আমাদের যে আমাদের মন্ত্রী, আমাদের স্বপন দেবনাথ মহাশয় এবং আমাদের অরূপদা আমাদের মন্ত্রী এবং সভাধিপতি এবং সকলেই এখানে আজকে এসেছিলেন। আজকে এখানে পরিদর্শন করলেন, করার পর একটা প্রশাসনিক মিটিং আছে, সেই মিটিংয়ে আমি ওই মিটিং উদ্দেশ্যে আমি বেরিয়ে যাব।
শত শত বিঘার ফসল কার্যত জলের তলায়। ঘরবাড়ি ছেড়ে অনেকেই আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন এলাকার রিলিফ ক্যাম্পে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আজ দুপুর নাগাদ ওই বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, সাথে ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, এছাড়াও তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, এছাড়া জেলা পরিষদের সভাপতি শ্যামা প্রসন্ন লোহার, স্থানীয় বিধায়ক অলোক কুমার মাঝি ছাড়াও প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। সমস্ত এলাকা ঘুরিয়ে দেখালেন জামালপুরের তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি মেহমুদ খান।
করা কেন্দ্রীয় সরকারের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আজকে এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, এটা ম্যানমেড বন্যা।
সমান কর, সমান কর, তাহলেই তো ভালো হবে।
ডিভিসি কোনো কথা না বলে রাজ্য সরকারের সঙ্গে যেভাবে জল ছেড়েছে, তাতে এতগুলো নিরীহ গরিব গ্রামবাসী আজকে তারা জলমগ্ন হয়ে পড়েছে।
আমি দিয়ে দেবো তোকে।
আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন তাদের তুলে এনে তাদের সব রকম ব্যবস্থা আমাদের প্রশাসনের তরফ থেকে করা হয়েছে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধে না হয়।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।